ও কাকু, আপনার ছেলে পাঠিয়ে দিল, অফিসে যাবেন তো?
কি গো, অটো এসে গেছে, চাটা কখন দেবে? চাকরির 20 বছর হয়ে গেল, এখনো টাইম মেনটেন করতে শিখলে না।
মেয়েরা ওরকমই কাকু, সব ব্যাপারে ওদের সময় লাগে, আর বলতে গেলেই যত দোষ।
এই, তোমায় কথা বলতে কে বলেছে? হ্যাঁ, এই চাটা হবে না হবে না?
আরে এই তো হয়ে গেছে, আনছি।
তাড়াতাড়ি করো।
আরে না না না, হয়ে গেছে। উফ,
এই নাও, সব দেখে দিয়েছি।
দেখেছো সব?
আধ ঘন্টা লেট হয়ে গেল, তাড়াতাড়ি বেরিয়ে পড়ো। হাঁ করে কি দেখছো?
ও, আপনি যাবেন না?
যেই যাক, তাতে তোমার কি? তুমি তো একই ভাড়া নেবে। যাও যাও, আমার বউকে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আসি, বুঝলে?
হ্যাঁ, এসো এসো।
মা, তোমার ছেলে ইঞ্জিনিয়ারিং পাশ করে গেছে।
কার ছেলে?
তোমার ছেলে মানে আমি পাশ করে গেছি।
ঠিক খোকা, পড়াশোনা নিয়ে ওরকম আর কি করতে নেই, তাতে যারা পাশ করে তাদের দুঃখ হয়, জানো না?
আমি সত্যি পাশ করে গেছি মা।
এতদিনে তাহলে পড়াশোনার থেকে তোর গাঁট কাটলো বল।
হ্যাঁ মা,
এবার কি করবি?
এই একটা প্রশ্ন সব স্টুডেন্টদের খুশি এক সেকেন্ডে শেষ করে দিতে পারে।
আচ্ছা শোন।